রসিদ আছে?
রসিদ আজকে সকালে মাল পাঠাইছে, রসিদ রাত্রে বিল নেওয়ার সময় নিয়ে আসবো,
ক্রয় রসিদে নাই।
রাতে নিয়ে আসবো।
রাতে কেন হবে? আপনি কি রাতের জন্য বসে আছেন?
আমরা মাল অর্ডার করি, মাল পাঠাই দেওয়ার পরে রাতে বিল নিয়ে আসবো।
না না, এটা তো সিস্টেম না, আমরা রসিদ ছাড়া তো মাল বিক্রি করতে পারবেন না। তীরের আর 1 লিটার নাই না?
দুইবার সংগঠিত হয়েছে।
1 লিটার 2 লিটার বোতল নাই। আলু কত করে বিক্রি করেন? নতুনটা কত, পুরানটা কত?
70।
পুরান 70 আর নতুন একই দাম। পুরানটা কোথায় থেকে কিনছেন? কোথায় থেকে আনছেন পুরানটা?
মানে
কত করে আপনার রসিদ আছে?
রসিদ আজকে সকালে মাল পাঠাইছে, রসিদ রাত্রে বিল নেওয়ার সময় নিয়ে আসবো।
কিনছেন কত করে?
বলে দিচ্ছে 800 টাকা।
68 টাকা ক্রয় আর বিক্রয় 70 টাকা। লিখছেন আজকে? লিখছেন তো 75 টাকা।
লাগ লাগানো, লাগ লাগানো
হ্যাঁ, ওই যে 8, আজকে কত তারিখ? ওই যে 8/12-র পরে তো আপনি আর আপডেট করেন না। ওখানে তো 70 লেখা, আপনি বললেন যে মুখে 75 লেখা, আপনি মুখ।
কয়েকদিন আগে, এখন তো একটু কমছে
হ্যাঁ, তাই আজকের লেখা কই?
অনেক।
মনে ছিল না। আর মাত্র ইয়ে ক্রয় রসিদে নেই।
রাতে নিয়ে আসবো।
রাতে কেন হবে? আপনি কি রাতের জন্য বসে আছেন?
আমরা মাল অর্ডার করি, মাল পাঠাই দেওয়ার পরে রাতে বিল নিয়ে আসবো।
না না, এটা তো সিস্টেম না, আমরা রসিদ ছাড়া তো মাল বিক্রি করতে পারবেন না। মূল্য তালিকা লাগান, রসিদ ছাড়া মাল বিক্রি করা যাবে না। আপনি কত করে বিক্রি করেন আলু?
আলু বাবা অনেক আগে এই আলুটা কম আছে, আলু 70 টাকা 65 টাকা করে বিক্রি।
কত? 65 কি নতুনটা না পুরানটা? হ্যাঁ, কোনটা নতুন না পুরানটা?
60 টাকা, 60 টাকা,
নতুনটা 65।
দাম আরো বেশি।
তো পুরানটা কেউ কিনে এখন?
পুরান নেওয়ার নিবার জানা
তো যেটা নিতে চায় না ওটার দাম বেশি কেন?
ওইটার দাম হানি, এটা তো বলতে
সবাই নতুনটা কিনে না এখন? তাহলে নতুনটা কিনলে পুরানটার দাম বেশি হবে। নতুনটা 70, 65 বিক্রি করেন না? তো আপনার ওই যে তালিকা এখানে লিখছেন, কই লিখেন নাই তো?
70 এলাকা আছে, 70 আছে
কই?
70 ওখানে দাম হইতে 70, আর 70 দাম হইতে আছে।
আলু তো নাই।
না, আপনি একটা একবার বললেন 65 আর একবার 70।
আর যখন আর 5 কেজি নেয়
65 লেখেন আপনি, লেখেন লেখেন ওটা লিখেন।
এই একটু দাঁড়ান। মূলত তালিকা ছবিটা নেই, একটু ধরেন।
আলু 1 টাকা
হ্যাঁ,
এই পেঁয়াজ কার? পেঁয়াজ কত করে? পেঁয়াজ আলা কই? বড় পাইকারি দোকান দিকে। আলুর পাইকারি দোকান আছে না এখানে? আলু ওই কমলা ছিল না কোনায়?
না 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 না, এটা নাই, এটা ডিমের দোকান।
না, এখানে ডিম আছে।
এই আলুটা এই আটটা কালকার থেকে
পাইকারি দোকান হলো রেল গেট, মালিবাগ, মালিবাগ।
72 টাকা কেজি আলু।
হ্যাঁ, কোনটা? দেশিটা 120, আর ওই যে ইন্ডিয়ানটা, এটা কিনছেন কত করে? কোথা থেকে আনছেন? শ্যামবাজার থেকে 100 করে আনছেন। এখন বিক্রি করতেছেন কত? 110, 20 টাকা। তো শ্যামবাজারে ক্রয়ের আপনার রসিদ আছে? ক্যাশ মেমো দেখি দেখান। 14 তারিখে কিনছেন। আর এটা কিনা কত?
স্যার এটা আমার অনেক কিনা স্যার, এটা 90 টাকা কিনা ছিল, এটা অনেকদিন আগে কিনা।
আর আলি কত করে ডিমের?
140 টাকা
ডজন 140 লিখছেন পরে। এই পেঁয়াজ কত করে বিক্রি করেন? 100। আর ইন্ডিয়ানটা নাই? ইন্ডিয়ান নাই। আর তাহলে কত করে লিটার? সয়াবিন নাই তার? হ্যাঁ,
4 পেজ দিচ্ছে।
এটা কি কোন কোম্পানি দেখি সরান তো দেখি কবে আসছে,
এই কত ঘন্টা নিতে
কত এটার দাম কত?
এগুলো আপনারা খুলে বিক্রি করেন নাকি? না, লোকে বিক্রি করে, আমরা রাখি।
এটা বিক্রি করেন কত?
850 টাকা।
আর 1 লিটার এগুলো নাই না?
না, 1 লিটার 180, 2 লিটার 100।
আর কোনো কোম্পানি পান নাই?
না, তেল আর কোনো দিচ্ছে
তেলের সংকট, এই কারণে বিক্রি চলাবে একদম নাই বললেই চলে,
পুরাই সংকট, পুরাই সংকট।
আমার কোনো আসে না।
একদম বাজারে। ওই এর আগেও আসছে, আমরা বললাম যে তেল না দিলে আমরা পাখি ভালো।
আপনার কাছে আছে তেল?
কারা
1 লিটার বোতল নাই?
তেল দিতে না, কোনো কোম্পানি আসতে হবে না, কোম্পানি নিজে দিয়ে নেওয়া দরকার।
আপনি আমার নিয়ম না, আপনি ঢুকছেন না কেন? আমার দিদি আছে, উনি
এই তেল বিক্রি করেন না তেল?
কি বলে
না। হ্যাঁ,
আপনি কেন আমাকে ফোন ধরে দিচ্ছেন? এটা আমার নিয়মের বাইরে, আমি কেন কথা বলবো?
প্রায় হয়ে গেছে, এখানে আর কথা বলার কি আছে?
তীরের?
একই অপরাধ দুইবার সংঘটিত হয়েছে।
আর 1 লিটার নাই না? 1 লিটার 2 লিটার বোতল নাই? কই দেখি কত ওটার দাম কত? এটা 2 লিটারের 350।
তাও দিচ্ছে না স্যার, 2 পিস তেল দিয়েছে সকালে।
তো তেল আসবে না?
আর বলতেছে আসে না।
স্যার, ওই ওনারা জরিমানা দিচ্ছে না, বন্ধ করে দিতে হবে।
কে কারা?
ওই ওই।
ওই যে ওনারা ঘুরতেছে।
বন্ধুরা আদেশ।
দাম বাড়াইও স্যার সাপ্লাই দেয় না, বুঝছেন? বাড়ানোর তো তেল দাম।
ফারুক।
তাকে কি করবো?
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।